সুখবর, বাড়ি ভাড়া চার হাজার দুইশো সত্তর টাকা ও আগস্ট মাসের বেতন জিও জারি, নতুন তিনটি সুখবর। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে mpo শিক্ষকদের জন্য নতুন তিনটি সুখবর সহ বাড়ি ভাড়া বৃদ্ধি করা হলো। দীর্ঘদিন থেকে শিক্ষকরা বাসা ভাড়া মাত্র এক হাজার টাকা পেয়ে আসছিলেন, যারা পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিজীবীরা আন্দোলন করার পর বাড়ি ভাড়া চার হাজার দুইশো সত্তর টাকা মঞ্জুর ঘোষণা করা হয়েছে। এছাড়াও mpo শিক্ষকদের জন্য বিশেষ ধরনের সুযোগ সুবিধা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে জরুরি একটি বৈঠক করা হয়েছে। বৈঠকের মধ্যে mpo শিক্ষকদের আগস্ট মাসের বেতন সহ নতুন তিনটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। বাংলাদেশের প্রায় পাঁচ লক্ষ mpo শিক্ষক আছেন, যারা প্রতিনিয়ত তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন ও সমাবেশ সহ কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছেন। যেহেতু mpo শিক্ষকরা দীর্ঘদিন থেকে অবহেলিত, সেক্ষেত্রে তাদের জন্য বাসা ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা দ্রুত কার্যকর করার জরুরি হয়ে পড়েছে। তাই প্রধান উপদেষ্টার নির্দেশে mpo শিক্ষকদের জন্য চার হাজার দুইশো সত্তর টাকা নির্ধারণ করেছেন অর্থ মন্ত্রণালয়। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আগস্ট মাসের বেতন কবে দেওয়া হবে এবং জিও জারি সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় যা বলেন, শিক্ষা মন্ত্রণালয় একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, যেহেতু প্রতি মাসে বেতন পাঁচ তারিখের মধ্যে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়, সেক্ষেত্রে mpo শিক্ষকদের আগস্ট মাসের বেতন পাঁচ তারিখের আগেই দেবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। আগামী আঠাশ তারিখে mpo শিক্ষকরা পেয়ে যাবেন আগস্ট মাসের বেতন। আগস্ট মাসের বেতন এবং বাড়ি ভাড়া চার হাজার দুইশো সত্তর টাকার সঙ্গে ব্যাংকে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। যেহেতু এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি বাড়ি ভাড়া বৃদ্ধির বিষয়, তাই সে সম্পর্কে জানতে চাইলে একজন কর্মকর্তা বলেন, বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়েছে সেটা অভ্যন্তরীণভাবে, এখন পর্যন্ত প্রজ্ঞাপন আকারে করেনি শিক্ষা মন্ত্রণালয়। তবে দ্রুত সময়ের মধ্যে একটা প্রজ্ঞাপন জারি হবে এবং সেটা আগামী সাতাশ তারিখের আগেই। প্রজ্ঞাপন জারি হওয়ার সঙ্গে সঙ্গেই আগস্ট মাসের বেতন সহ mpo শিক্ষকদের সকল ধরনের ভাতা একই সঙ্গে যোগ করবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মহল। বাংলাদেশের পৌনে চার লাখ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা পেতে যাচ্ছেন আগস্ট মাসের বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা। জাতীয়করণ সম্পর্কে জানতে চাইলে mpo শিক্ষা প্রতিষ্ঠানের নাম অপ্রকাশিত রাখা একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, চলতি বছরে বাড়ি ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা যেহেতু বৃদ্ধি করা হচ্ছে, সেক্ষেত্রে জাতীয়করণ করা সম্ভব নয়। আমরা জাতীয়করণ করব আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। ইতিমধ্যে নতুন বাজেটের জন্য অর্থ মন্ত্রণালয়ের কাছে খসড়া পাঠানো হয়েছে।
অর্থ মন্ত্রণালয় সেগুলো পর্যালোচনা করে নতুন একটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই সিদ্ধান্তের ফলে সরকারি চাকরিজীবীদের পাশাপাশি mpo শিক্ষকদেরও সমান সুযোগ সুবিধা দেওয়া হবে। জাতীয়করণের মাধ্যমে শিক্ষকরা পাবেন সরকারি চাকরির ন্যায় সকল ধরনের সুযোগ সুবিধা। নতুন সিদ্ধান্তের ফলে mpo শিক্ষকদের জীবন ব্যাপক পরিবর্তন ঘটে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কোনো উপকৃত পেয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।